ভারতের মুসলমানরা ব্রিটিশ শাসনের সময় উনিশশো তেরো সালে ওয়াকফ প্রতিষ্ঠা করেন এবং উনিশশো তেইশ সালে প্রথম আইন করে তা নিয়ন্ত্রণের ব্যবস্থা করা হয়। সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনস্থ একটি আইনগত সংস্থা সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল উনিশশো চৌষট্টি সালে এর প্রশাসনিক তত্ত্বাবধানের জন্য গঠিত হয়। বর্তমানে ভারতে আটাশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে ত্রিশটি ওয়াকফ বোর্ড কার্যরত রয়েছে। ওয়াকফ বোর্ডসমূহ দেশের তৃতীয় বৃহত্তম ভূমি মালিকানা পরিচালনা করে, রেলওয়ে ও সশস্ত্র বাহিনীর পরেই, ফলে তাদের প্রশাসন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতে ওয়াকফ প্রায় চৌদ্দ বিলিয়ন ডলারের সম্পদ নিয়ন্ত্রণ করে, যার মধ্যে আছে অস্থাবর ও স্থাবর উভয় ধরনের সম্পত্তি। দুই হাজার পনেরো সালে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন হিন্দুত্ববাদী সরকার একটি বিতর্কিত বিল উত্থাপন করে যা ওয়াকফের স্বায়ত্তশাসন বাতিল করে। এই আইন অনুযায়ী জমি সংক্রান্ত বিরোধ আদালতে চ্যালেঞ্জ করা যেতে পারে, যার ফলে ভূমি দখলকারীদের সুবিধা হতে পারে এবং ওয়াকফ বোর্ডে দুইজন হিন্দু সদস্য অন্তর্ভুক্ত করা বাধ্যতামূলক করা হয়েছে। তবে হিন্দু মন্দির ট্রাস্ট বা ধর্মীয় বোর্ডে মুসলমানদের অন্তর্ভুক্তির কোনো বিপরীত বাধ্যবাধকতা নেই। মুসলমানরা ও বিরোধী রাজনৈতিক দলগুলি এই বিলের তীব্র বিরোধিতা করে। জনসাধারণের প্রতিবাদ এবং মুসলিম সম্প্রদায়ের আবেদন সত্ত্বেও ওয়াকফ সংশোধনী বিল চার এপ্রিল দুই হাজার পঁচিশ সালে সংসদে পাশ হয়ে আইনে পরিণত হয়। সমালোচকরা, যার মধ্যে মুসলিম সংগঠন ও বিরোধী নেতারা রয়েছেন, এই আইনকে অসাংবিধানিক ও বৈষম্যমূলক বলে অভিহিত করেছেন। তাদের মতে, এটি মুসলিমদের অধিকার খর্ব করে ও ওয়াকফের স্বায়ত্তশাসন নষ্ট করে। তারা দাবি করেন, হিন্দুত্ববাদী সরকার জনমত উপেক্ষা করে ও মুসলিমদের আর্তনাদ অগ্রাহ্য করে একটি হিন্দুকেন্দ্রিক ভারত গড়ার লক্ষ্যে মুসলিম সম্প্রদায়কে প্রান্তিক করছে এবং তাদের দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করছে। ওয়াকফ বোর্ডের স্বায়ত্তশাসন বিলুপ্তিকে ভারতে মুসলিমদের সামাজিক অর্থনৈতিক অবস্থান দুর্বল করার কৌশল হিসেবেই দেখা হচ্ছে। হিন্দুত্ববাদী সমর্থকরা ওয়াকফ বোর্ডের বিলুপ্তিতে আনন্দ করছে, আর মুসলিম সম্প্রদায় ব্যথায় কাঁদছে।
बहुत बहुत बधाई आयुष भाई को। जय जय श्री राम। वक्फ बोर्ड समाप्त हुआ।
हुआ समाप्त हुआ।
पूरा कानून पास हो गया।